শুভ দুপুর বন্ধুরা। আজকে আমার দুপুরটা একটু দেরি হয়ে গেছে শুরু করতে, তার কারণ হচ্ছে ঘরের কাজ করছিলাম। তো দেখো দুজনের দুটো থালা নিয়ে চলে এসেছি। কি কি রান্না করেছি তোমাদেরকে বলি। রান্না যখন ফাঁকি মারতে ইচ্ছা করে তখন কি করতে ইচ্ছা করে, মানে কি খেতে ইচ্ছা করে? নিশ্চয়ই ডাল, আলু সেদ্ধ মাখা, ডিমের অমলেট, এগুলো হচ্ছে একদম কমন। মানে রান্না ফাঁকি মারার কমন জিনিস হচ্ছে ডাল, আলু সেদ্ধ, ডিমের অমলেট, আলু ভাজা, এইসব। তো আজকে আমি সেগুলোই করেছি।
তুমি তো রোজই রান্না ফাঁকি মারো, রোজই তো রান্না ফাঁকি মারো। কোন দিন তুমি ভালো করে রান্না করো, কোন দিন ভালো করে রান্না করো?
তুই এই কথাটা বলতে পারলি শান্টু?
আর প্রত্যেকটা দিনই তোমার সঙ্গে আমার দুপুরে এই সমস্ত খাবার তুমি প্রতিদিন আনো, আর প্রতিদিনই তোমার সঙ্গে আমার ঝগড়া ঝামেলা হয়। এটা একদম নিয়মিত রুটিন হয়ে গেছে, সবাই সেটা জানে। আর তুমি সেটা খুব ভালো করে করো বলে যে তুমি হাসছো। যদি এটা তোমার নামে মিথ্যা অপবাদ দেওয়া হতো তাহলে তুমি এতক্ষণে তেড়ে আসতো আমাকে মারার জন্যে। হাসছো কেন?
তুই এটা বলতে পারলি শান্টু আমি রান্না করি না?
একদম বাস্তবটা বলেছি, বাস্তব কথা বলেছি তো।
কালকে আমি সবজির ঘন্ট তরকারি, বোয়াল মাছের তরকারি, মাংস মাংস করে বোয়াল মাছ গরম মশলা টশলা দিয়ে পুরো।
মাংস মাংস করে বোয়াল মাছ জঘন্য, খেয়ে আমার বমি হয়েছে দুপুরের পরে।
কেন বোয়াল মাছের? হ্যাঁ, তুই কখন বমি করেছিস?
হ্যাঁ,
আমি তো দেখতে পাইনি।
তুমি দেখোনি তো, তাতে কি হয়েছে? হয়েছে,
তোর আজকে রান্না, তোর আজকে খাওয়া নিয়ে কোনো প্রবলেম হবে না, কারণ তোর দিদা তোর সব থেকে প্রিয় জিনিস দিয়ে গেছে, দেখ টক,
আমি খাবোই না ভাবছি দুপুরে আজকে। ওই এক টক দিয়ে কি পুরো ভাত খাওয়া যায়?
পুরো ভাত। বন্ধুরা দেখো আমি কি কি রান্না করেছি তোমাদেরকে দেখাচ্ছি। নামা আলুর চোখা, এ দেখো আলুর চোখা, বেশি করে পেঁয়াজ দিয়ে ডিমের অমলেট, ট্যাংরা মাছ ভাজা, সাথে আমার মা দিয়ে গেছে ওকে হচ্ছে টক, এই যে কি বলতো, কাঁচা আম শুকিয়ে, কাঁচা আমটা না কেটে শুকিয়ে রাখে, সারা বছরের জন্য স্টোর করে রাখে, সেই আম শুটো বলি আমরা, আম শুটোর টক গাংমোরলা মাছ দিয়ে।
মাছের টক, মাছের টক।
সাথে আমি করেছি ঘন ঘন করে পেঁয়াজ দিয়ে ডাল, সাথে আছে আমের চাটনি, আচার, জিন্নু দিদা যে এই আচারটা দিয়েছিল। আর কি চাই বলো? ও এইটা আমার পুঁই শাকের তরকারি, এটা হচ্ছে আমার শাশুড়ি মা রান্না করেছিল, এটা কালকের তরকারি আমি নিয়ে এসেছি, ও খাবে না, আমি ওকে দেবো না। এটা মাছের মাথা দিয়ে পুঁই শাকের তরকারি। পুঁই শাকের তরকারিটা এত ভালো হয়েছে তা বলার কথা না। আমি ওটা কালকে আর খাইনি, কালকে তো রাত্রেবেলা।
তুমি যাই রান্না করো তাই তো ভালো হয়।
কে
তুমি তো ভাবো যে তুমি যাই রান্না করো তাই ভালো হয়।
আমি রান্না করিনি, এটা মাম্মা রান্না করেছে।
যাই হোক, আমার ওসব ভালো লাগে না। আমি আজকে দুপুরে খাবো কিনা তাই ভাবছি।
কি অবস্থা শান্টু, প্রতিদিন কিন্তু খাওয়া নিয়ে এগুলো ভালো না কিন্তু শান্টু,
তুমি প্রত্যেকদিনই যদি এরকম অখাদ্য রান্না করো তাহলে প্রত্যেকদিন কি?
এগুলো অখাদ্য রান্না। আলুর চোখাটা পেঁয়াজ লঙ্কা দিয়ে ভেজে মেখেছি, কি টেস্টি হয়েছে তুই জানিস?
আলুর চোখা, ডিমের অমলেট, আর এই সকালেও এই দিয়ে খেয়েছি।
তুই খেলে খা। তা কি দিয়ে খা? ওরে বাবা, সকালবেলায় এক মেনু, দুপুরবেলায় এক মেনু, রাত্রিবেলায় এক মেনু। তুই ভাবিস কি আমাকে? এই গরমে 40 ডিগ্রি টেম্পারেচারে মানুষ মরে যাচ্ছে, আমি গ্যাসের সামনে গিয়ে রান্না করে নিয়ে এসে এইটা তুই সোনা ছেলের মতন বাহবা বলে খাবি, তা না করে মায়ের খুদ ধরছিস তুই শান্টু।
ঠিক আছে, তা খুদ ধরবো না তো তাহলে কি করবো?
খুদ ধরবি না তো কি করবি তুই?
হ্যাঁ,
তাহলে এই কম্বলগুলো গায়ে দিয়ে ঘুমিয়ে পড়।
এই কম্বলগুলো শীতকালের এই কম্বলগুলো।
তুই যদি আমার এত তো মাথা খারাপ হয়ে গেছে, এত রান্না দেখেও যদি তুই আমার খুদ ধরিস,
হ্যাঁ, তোমার মাথা খারাপ হয়ে গেছে, এই সমস্ত আলতু ফালতু রান্না করে ভাবছো যে ভালো রান্না করেছো।
ওইটা তো বললাম, এত রান্না দেখেও যদি তুই আমার খুদ ধরিস, তাহলে তুই এই মোটা কম্বল দুটো গায়ে দে, গায়ে দিয়ে শুয়ে পড়। এমনিতে আমার বিছানায় চাদর পাতা হয়নি, বিছানার চাদর তুলেছি কাচবো বলে, বিছানার চাদর পাতা হয়নি, তুই এইটার মধ্যে ঘুমিয়ে পড় এখন।
ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ, ঠিক আছে।
চলো বন্ধুরা, তোর সঙ্গে কথা বলে আমি সময় নষ্ট করবো না, আমার দেরি হয়ে যাচ্ছে, আমার আজকে যোগা ক্লাস আছে 5টা থেকে।
হুম।
চলো বন্ধুরা টাটা, আমি এখন খেয়ে নিই, তোমরাও খেয়ে নাও, টাটা।